আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। দুর্গাপূজায় ইলিশ চাইছে ভারত, বাংলাদেশের সিদ্ধান্ত কি? প্রধান উপদেষ্টার কথা শুনছেন না সেনাপ্রধান। সকল আয়নাঘর বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বিস্তারিত। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারা সংস্কার চান, সংস্কারের মাধ্যমে জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চান। আর সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ৬ জন বিশিষ্ট নাগরিককে কমিশনগুলো পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। ভাষণে তিনি জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার, পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মুঈদ চৌধুরী, সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন শাহদিন মালিক। প্রধান উপদেষ্টা জানান, এসব কমিশনের অন্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র, শ্রমিক, জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আগামী ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে পারে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটি পরবর্তী ৩ মাসের মধ্যে সম্পন্ন হবে বলে ধারণা করেছেন। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ সভার আয়োজন করবে। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক ৩ থেকে ৭ দিন ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে। এতে এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটি ধারণাও দেওয়া হবে। পরে আরও বিভিন্ন বিষয়ে কমিশন গঠনের প্রক্রিয়া অব্যাহত রাখবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন Jamaat ইসলামের আমির শফিকুর রহমান, তা দিল্লির নজরে এসেছে এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র রণধীর জয়সাওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন। এদিনের ব্রিফিংয়ে নানাভাবে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকদের প্রশ্ন করেছিলেন। এগুলোর মধ্যে যেমন ছিল Jamaat ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনই ছিল সাম্প্রতিক বন্যার দায় কার তা নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা এবং বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলির ভবিষ্যৎ সহ নানা বিষয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পরে দুই দেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছিল, সেই দুটিতে বাংলাদেশকে নিয়ে দুই ধরনের বক্তব্য আসার প্রসঙ্গ উঠেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে। Jamaat ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে ১ আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনা সরকার, তা ২৮ আগস্ট প্রত্যাহার করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এরপর বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে মতবিনিময় করতে গিয়ে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছিলেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তাদের দল আগ্রহী, কিন্তু এখন যখন তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, এ নিয়ে ভারত সরকারের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্রধান উপদেষ্টা ও ভারতীয় রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা, বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া, সাম্প্রতিক বন্যা ইত্যাদি বিষয় উল্লেখ করে জয়সওয়াল মূল প্রশ্নের জবাব এক লাইনে সেরে দেন। প্রশ্নকর্তা সাংবাদিককে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি অন্য যে বিষয়টি উত্থাপন করলেন, অর্থাৎ Jamaat ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রসঙ্গ, সেটা আমাদের নজরে এসেছে এবং আমরা আশাবাদী যে বিষয়টি নিয়ে আমরা আরও আলাপ আলোচনা করব। এই মন্তব্য নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, Jamaat ইসলামের দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্ররোচনা দেয়। তারেক রহমান গণ অভ্যুত্থানের পরিকল্পনাকারী, অর্থাৎ জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরিকল্পনাকারী হিসেবে রয়েছেন তারেক রহমান। তারেক রহমান 20 জুলাই নিজে আমাকে কল দিয়ে বলেছে আন্দোলন কি শেষ হয়ে গেছে, এমনই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের মোহাম্মদ তারেক। আমি উত্তরে বললাম, না, শেষ হয়নি। এই যে খবর বেরোচ্ছে আন্দোলন স্থগিত, সরকার দাবি মেনে নিয়েছে। আমি উত্তরে বললাম আন্দোলন স্থগিত হয়নি। ফেস the পিপলে এক সাক্ষাতে গণ অধিকার পরিষদের মোহাম্মদ তারেক বলেন, 19 জুলাইয়ের পর থেকে আন্দোলন পরিচালিত হয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে। হাসিনাকে রক্ষা করতেই আওয়ামী লীগের নিয়োগকৃত 3 সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে 8 দফা দাবি দেয়। আনিসুল হক সাক্ষাৎ শেষে মিডিয়ায় বলেছিল, ছাত্রদের 8 দফা যৌক্তিক, আমরা সেটা মেনে নিব। ছাত্রদের 5% কোটার যৌক্তিক দাবি মানার পক্ষে সরকার। হাসিনার মন্ত্রীদের মিথ্যা আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করে সার্জিস আলম বলেছিল, আমাদের আর কোনো কর্মসূচি নেই, আমরা ক্লাসে ফিরে যাব। 20 তারিখের পর বিভিন্ন ভার্সিটির ছাত্রদের কল করেছি, তোমরা আন্দোলনে আসো, তারা কেউ আসেনি। তারা মন্ত্রীদের সাথে 3 সমন্বয়কের বৈঠকের পরে আন্দোলন থেকে সরে গেছে। এরপর আন্দোলন পরিচালিত হয়েছে তারেক রহমানের পরিকল্পনায়। তার নির্দেশেই ঢাকা শহরকে 13টি সেক্টরে ভাগ করা হয়। কোন সেক্টর কারা নেতৃত্ব দিয়েছে সব আমাদের লিপিবদ্ধ আছে। আমাদের টার্গেট ছিল সরকারের যে কোনো একটা ইউনিটকে আত্মসমর্পণ করানো। নভেম্বরের চেষ্টায় বিজিবি ঢাকায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। পরের দিন সারা দেশে 20টি স্থানে বিজিবি পুলিশ আত্মসমর্পণ করে। তারেক রহমান আমাকে বলেছিল কি পরিমাণ টাকা লাগতে পারে। আমি উত্তরে বলেছি, মনে করবেন এক সাগর টাকা পানিতে ফেলে দিয়েছি, তবুও স্বৈরাচার হাসিনার পতন হোক। কোনো সমন্বয়কের এক দফা দাবি ছিল না, জনগণ তাদের এক দফা ঘোষণা দিতে বাধ্য করেছে। আজকে যে হাসনাত আবদুল্লাহ বড় বড় কথা বলছে, তারা 20 তারিখ মন্ত্রীদের সাথে দেখা করে আন্দোলন প্রত্যাহার করে মাঠ ছেড়ে চলে গিয়েছিল। 19 তারিখের পর আন্দোলন তারেক রহমানের পরিকল্পনায় পরিচালিত হয়েছে। ঠিক এমনই একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে এটা সত্যতা কতটুকু তা নিয়ে এখন ধূম্রজাল তৈরি হচ্ছে।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারকে ইলিশ রপ্তানির জন্য অনুরোধ জানিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। ইতোমধ্যে এই সংক্রান্ত চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছে। এ প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, এ নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে, আমরা মাছ রপ্তানির পদক্ষেপ নেই না। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকজন সাংবাদিকের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। দুর্গাপূজায় ইলিশ রপ্তানির জন্য চিঠি পাঠিয়েছে ভারত। এ প্রসঙ্গে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, 15 মিনিট আগে কাগজটা দেখেছি, এটা সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা সিদ্ধান্ত নেবে, আমরা তো আর মাছ রপ্তানির সিদ্ধান্ত নেই না। এদিকে বাংলাদেশের উগ্রবাদ পরিস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৌহিদ হোসেন বলেন, শুধু একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী। ভারতের এই ন্যারেটিভটা পরিবর্তন করা প্রয়োজন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, ওয়াশিংটনের জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেন রাহুল গান্ধী। বাংলাদেশে উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন বলেও মন্তব্য করেন তিনি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন এক সাংবাদিক। জবাবে তিনি বলেন, এ ধরনের একটা ন্যারেটিভ প্রচার করা হচ্ছে মিডিয়াতে, আমি মনে করি এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন। অন্যদিকে বুধবার 11 সেপ্টেম্বর ভোরে দোয়ারবাজার উপজেলার বাংলা বাজার বিওপির দায়িত্বপূর্ণ ঘিলাতলি নামক সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে মাছগুলো জব্দ করা হয়। জানা গেছে, বিজিবির অভিযানে ভারতে পাচারের সময় 275 কেজি বাংলাদেশি ইলিশ জব্দ করা হয়। মেইন পিলার 1238/4S থেকে 200 গজ বাংলাদেশের অভ্যন্তরীণ ঘিলাতলি নামক স্থানে 11 বক্স ইলিশ মাছ জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 5,50,000 টাকা। চোরাকারবারিরা বিজিবির টহল দেখে মালামাল রেখে পালিয়ে যাওয়ায় অভিযানে কাউকে আটক করা সম্ভব হয়নি। বাংলাবাজার বিওপির বিশেষ টহল কমান্ডার সুবেদার মোহাম্মদ আব্দুল বাশার আজাদ ঢাকা পোস্টকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পাই ঘিলাতলি এলাকায় ইলিশ পাচার হচ্ছে। সরকারের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে। আমাদের অভিযানে 275 কেজি বাংলাদেশি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। ইলিশগুলো স্থানীয় কাস্টমসে জমা দেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সে সঙ্গে বের হয়ে আসছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের গুমের শিকার হওয়া ভাই বোনদের কষ্ট যন্ত্রণার কথা। বুধবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বলেন, সম্প্রতি আমরা বলপূর্বক গুম থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছি। ফলে স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তির ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এছাড়া আমরা ফ্যাসিবাদী শাসনের 15 বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটি কমিশন গঠন করছি। যেসব পরিবার তাদের নিখোঁজ পিতা, স্বামী, পুত্র ও ভাইদের পাওয়ার জন্য বছরের পর বছর ধরে যন্ত্রণার সঙ্গে অপেক্ষা করছেন, আমরা আপনাদের বেদনায় সমব্যথী। ডক্টর ইউনূস বলেন, যেসব ভাই বোন গত 16 বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমার অফিস ও সচিবালয়ের অফিসসমূহের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিয়ে আমাদের কাজকর্ম ব্যাহত করেছিলেন, তারা আমার আহ্বানে সাড়া দিয়ে ঘেরাও কর্মসূচি থেকে বিরত হয়েছেন বটে, তবে অন্যত্র আবার তারা তাদের কর্মসূচি দিয়ে যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করছেন। আমি কথা দিচ্ছি, আপনাদের ন্যায্য আবেদনের কথা ভুলে যাব না।
আমরা সব অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যার সমাধানের চেষ্টা করব। অনুরোধ করছি আপনারা যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি থেকে বিরত থাকুন, জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। ইতোপূর্বে দেশের মানুষকে গুম হওয়া থেকে রক্ষা করতে জাতিসংঘের গুম ও নির্যাতন বিরোধী আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সনদে স্বাক্ষর করেন। এজন্য এক্স টুইট বার্তায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে জাতিসংঘের গুম বিষয়ক কমিটি। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।